জনক হচ্ছে যে রাজনীতির জুলাই সর্বের রূপরেখার আলোচনাতে চলে আসি আমাদের গণপ্রধানের পর এক বছরের কিছু সময় বেরিয়েছে এখন আলোচনাটা এসে থেকে সংস্কার প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন

কারণ ওই বসে দিক বলছে সংস্কার লাগবে না যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাই হবে সংসদে গিয়ে যা যা পরিবর্তন করা সেটা সেই আগের ব্যবস্থাতেই আমাদের চলবে আগের ব্যবস্থাটা কি ছিল আগের ব্যবস্থা ছিল প্রধানমন্ত্রী এক উচ্ছত এক ক্ষমতা যেখানে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করা যায় যেখানে পলিটিক্স জুডিশিয়ালাইজেশন হয় যেখানে অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা কুক্ষিগত থাকতে পারে এবং সেখানে কোনো জবাবদিহিতে নিশ্চয়তার জায়গা নেয় কারণ যেই ক্যাবিনেট কে দুর্নীতি দমন কমিশন একাউন্টেবল রাখবে সেই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ দিবে স্বরাষ্ট্রমন্ত্রী বাসায় কমিটিতে থাকবে তার অর্থাৎ আমার কোন মন্ত্রী দুর্নীতি করছে কিনা সেটা তো দেখবে দুর্নীতি দমন কমিশন কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে কমিশনার তার নিয়োগ আবার সেই ক্যাবিনেট থেকেই হবে যাকে আমি দায়বদ্ধ রাখবো সেই যদি আমার নিয়োগ দেয় তাহলে আমি তার দায়বদ্ধতা কিভাবে নিশ্চিত করব সেটাই ছিল ব্যবস্থা সেই ব্যবস্থায় কি অটুট থাকবে যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সুক্ষিগত করা যায় রাজনীতিকরণ করা যায় এবং যারা ক্ষমতা আছেন যারা ক্ষমতাসীন আছেন রাজনীতিবিদরা যারা আছেন রাজনীতির কাছাকাছি পাওয়ার কাছাকাছি যে মানুষগুলো আছেন ব্যবসায়ী হতে পারে মিডিয়া হতে পারে যে ক্ষমতার একটা বলয় থাকে তাদের উৎস হয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কাজ করবে সেই ব্যবস্থায় কি আমরা থাকবো নাকি নতুন ব্যবস্থায় যাবো যেখানে নতুন ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নাগরিকের হয়ে কাজ করবে সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু

এবং একশো আসন সরাসরি নির্বাচন এর মাধ্যমে নারীরা সংসদে যাবে পদ্ধতি দুইটা কমিশনের দুই রকম ছিল সেটা কিন্তু আমাদের সমাজ কারণ এই জায়গায় একমত হতে পারেনি এবং এটা খুবই দুর্ভাগ্যজনক এখানেও যদিও বিএনপি দুই হাজার বাইশ সালে তাদের ইশতেহারে বলেছেন যে সম্পর্ক নারী আসনে সরাসরি নির্বাচনের কথা দুই হাজার পঁচিশ সালে এসে তারা বলেছেন

একটা আদেশ সেই আদেশে কি থাকে এবং আমরা বলছি যে গণভোটের যে প্রশ্ন সেই জনগণের কাছে মুক্ত হচ্ছে মানুষ কিসে ভোট দিবে সেগুলো যাতে জানে এবং বাস্তবায়নের রূপরেখা যাতে খুব কষ্ট থাকে সবার কাছে সেটা সেটা উন্মুক্ত থাকে